একদম দোকানের মতো মোতিচুর লাড্ডু কিভাবে বাড়িতে বানিয়ে নেবেন, তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো নিয়েছি এখানে তিনশো গ্রাম বেসন। বেসনের মধ্যে তিন বাটি জল দিয়ে একটা পাতলা ব্যাটার করে নিতে হবে। এইরকম পাতলা ব্যাটার করে নিয়েছি। আর খুব সহজেই বুন্দিয়াগুলো ভেজে দেখাবো। এখানে নিয়েছি পাইপিং ব্যাগের মধ্যে ভরে। তো যদি বুন্দিয়া ভাজার মোল্ড থাকে বা ছাঁচ থাকে, তো ঝাঁঝরা থাকে, তার মধ্যেই ভেজে নিতে পারো। তো আমি এইভাবে খুব সহজেই তোমাদের দেখিয়ে দিলাম। জাস্ট পিছনটা কেটে একটু কড়াইতে তেলের মধ্যে ধরে থাকলে বুন্দিয়াগুলো খুব সহজেই ভাজা হয়ে যাবে। কত সুন্দর বুন্দিয়া হয়েছে, একদম দোকানের মতো। তো এইবারে তিনশো গ্রাম বেসনের জন্য তিনশো গ্রাম চিনি দিয়ে দু বাটি জল দিয়ে একটা শিরা করে নিতে হবে। চিনিটা যখন গলে যাবে তখনই দিয়ে দেবো একটু food colour, yellow food colour দিলাম। তো দিয়ে এইবার ভেজে রাখা বুন্দিয়াগুলো দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব। খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে, কিন্তু বুন্দিয়াগুলো একদম গোটা থাকবে। এই সময় দিয়ে দেব এক চামচ লিকুইড গ্লুকোজ। ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। মেশানো হয়ে গেলে এই হালকা গরম থাকা অবস্থায় এই লাড্ডুগুলোকে পাকিয়ে নিতে হবে। তাহলে খুব সহজেই রেডি হয়ে যাবে এই দোকানের মতো মোতিচুর লাড্ডু। উপর থেকে একটু মগজ দিয়ে দিলাম, দিয়ে পরিবেশন করে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে আর কতগুলো লাড্ডু হয়েছে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।